প্রকৃতি হচ্ছে আমাদের পৃথিবীর আধার। প্রকৃতিতে জন্মানো নানা গাছ গাছালি, উদ্ভিদ, পাখি, ফুল, ফল সবই এর পরিবেশ। এই পরিবেশের ভারসাম্য রক্ষায় প্রকৃতির অবদান রয়েছে। গাছ প্রকৃতির বড় বন্ধু। প্রকৃতির ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করে এই গাছ পরিবেশকে সুরক্ষিত রাখে। একটি দেশের প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় কমপক্ষে ত্রিশ ভাগ বনভূমি বা গাছের প্রয়োজন। এই বনকে সবুজায়ন করতে বৃক্ষরোপণ জরুরি। দেশের সাধারণ জনগণের মাঝে বৃক্ষের যে প্রয়োজনীয়তা, কত জাতের কত রকমের বৃক্ষ যে এদেশের মাটিতে জন্মে তা সরাসরি দেখাতে প্রতিবছর মাসব্যাপী সরকারিভাবে জাতীয় বৃক্ষ মেলার আয়োজন করা হয়।
বৃক্ষমেলার প্রধান উদ্দেশ্য হচ্ছে জনগণকে উৎসাহিত করা গাছ লাগানোর জন্য। ঢাকা সিটির দিকে আপনারা চিন্তা করলে দেখবেন যে বায়ু দূষণ, শব্দ দূষণ দুইটাই ঢাকা শহরকে ঘিরে ধরেছে এবং বায়ু দূষণ এমন মাত্রায় চলে গেছে যেটাকে রক্ষা করতে হলে গাছের বিকল্প অন্য কিছু নাই। প্রতিটা জায়গায় যেখানে আপনার বাসায় এতটুকু জায়গা আছে, ছাদ বলেন, উঠান বলেন, বা যাদের ছাদ নাই তারা বারান্দাতে গাছ লাগিয়ে কোনো রকমে অক্সিজেনের যে একটা উৎস, সেই উৎস সৃষ্টি করা। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যারা নিউ জেনারেশন তারা গাছ সম্পর্কে কিছুই জানে না, গাছ চেনে না। সুতরাং তাদেরকে যে এই গাছ চেনানোর এই যে একটা পদক্ষেপ, জাতীয় বৃক্ষ মেলা আসলে সেই বাচ্চাগুলো একই সাথে বিভিন্ন ধরনের গাছ, প্রায় দুই হাজার তিন হাজার প্রজাতির গাছ তারা একই সঙ্গে চিনতে পারছে। জাতীয় বৃক্ষ মেলা থেকে বাচ্চাদের গাছ সম্পর্কে একটা মননের বিকাশ হচ্ছে, তারা নিজেরা ধারণ করছে যে গাছের বিকল্প কোনো কিছু নাই। পরিবেশকে সুরক্ষিত করতে হলে গাছ লাগাতে হবে। আমরা Bangladesh কে সবুজায়ন করার জন্য মানুষকে যেভাবে জনগণকে উৎসাহিত করছি, আমরা নিজেরাও সেভাবে বনায়ন করছি।
এর উদ্দেশ্য দেশের পরিবেশ ও প্রকৃতি রক্ষায় বেশি বেশি বৃক্ষরোপণে সকল শ্রেণী পেশার মানুষকে উৎসাহিত করা।
এবারে বৃক্ষমেলায় একশো পঁয়তাল্লিশটি স্টল আছে। বিভিন্ন নার্সারি মালিকগণ এই নার্সারি মেলায় অংশগ্রহণ করেছে। মেলা করার উদ্দেশ্য হচ্ছে যাতে মানুষ গাছ, এখানে বিভিন্ন প্রজাতির গাছ একসঙ্গে পায় এবং তারা এখান থেকে বেশি বেশি গাছ লাগানোর জন্য উদ্বুদ্ধ হয় এবং বনজ ফলজ বিভিন্ন প্রজাতির এবং বিলুপ্ত প্রায় বিরল সব প্রজাতির গাছই মেলায় পাওয়া যায়।
মেলায় দেশি বিদেশি বিভিন্ন জাতের বহু ধরনের আম গাছের চারা নিয়ে হাজির হয়েছে সারা দেশ থেকে বিভিন্ন নার্সারির মালিকেরা। বৃক্ষপ্রেমী মানুষেরা ঘুরে ঘুরে স্টল দেখে তাদের পছন্দ মতো ভালো জাতের আমের চারা কিনে নিয়ে যাচ্ছেন।
আজকের বৃক্ষ মেলায় এসেছি কারণ এখানে নানা প্রজাতির গাছ দেখা যাচ্ছে। এখানে রয়েছে নানা প্রজাতির আম গাছ। এই গাছগুলো এমন প্রকৃতি যে আমরা ছাদে লাগাতে পারি। যেহেতু আমাদের শহরে গাছ লাগানোর সুযোগ খুবই কম, সেহেতু আমরা এগুলো ছাদে লাগাইতে পারি এবং লাগায় আমরা ফরমালিন মুক্ত ফল খেতে পারি। কার্বন ডাই অক্সাইডের পরিমাণ এত বেড়ে গেছে শহর এলাকায় যে আমাদের এই গাছপালাগুলো খুবই প্রয়োজনীয়। এজন্য এই গাছগুলো আমরা ছাদে লাগাইতে পারি যাতে আমাদের অক্সিজেনের প্রয়োজনটা পূরণ হয়।
আমের চারার পাশাপাশি বহুমাত্রিক ফুল ও অর্কিডের সমারোহ রয়েছে এই মেলায়, যেন সাজানো বাগানের মতো ফুটে রয়েছে বিভিন্ন নার্সারিতে।
আমরা বিভিন্ন রকমের গাছগাছালি দেখতে পাচ্ছি, ফুলের গাছ, ফলের গাছ সহ ওষুধি গাছ, নানা ধরনের গাছ আমরা এখানে দৃশ্যমান দেখতে পাচ্ছি। আজকের এই বৃক্ষ মেলা থেকে আমরা বিভিন্ন ধরনের গাছের সন্ধান পেয়েছি। গাছ সম্পর্কে আমরা খুবই অজানা ছিলাম, গাছ সম্পর্কে আমরা জানতাম না। যারা আমরা শহরে বড় হয়েছি তাদের কাছে এসে বিভিন্ন ধরনের গাছই খুব অপরিচিত। তো এখানে এসে বিভিন্ন ধরনের ফলের গাছ, ফুলের গাছ সহ নানা ধরনের ওষুধের গাছ সম্পর্কে আমরা জানতে পেরেছি, যেগুলো যদি আমরা রোপণ করি তাহলে আমাদের দেশের এবং প্রাকৃতিকভাবে আমাদের যে দুর্যোগ হয় সেটি আমরা ভালোভাবে মোকাবেলা করতে পারবো। এই বৃক্ষ মেলার দ্বারা আমরা নানা ধরনের গাছ সম্পর্কে জানতে পেরে আমরা বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে ছাদ বাগান, বিভিন্ন ফলের বাগান, ফুলের বাগানও দিতে পারি।
ফুলপ্রেমী দর্শনার্থীদের হাতের কাছে এত সব ফুল ও অর্কিডের চারা পেয়ে আত্মহারা।
আমরা প্রতিদিন যত মানুষ এখানে বসবাস করছি, আমরা যখন নিঃশ্বাস ফেলতেছি কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে যাচ্ছে। গাছ তার সেটা সালোক সংশ্লেষণের জন্য হোক বা যে আমাদের অক্সিজেনটা আমাদেরকে সে দিচ্ছে, আমাদের কার্বন ডাইঅক্সাইডটা নিয়ে যাচ্ছে। সো এটা তো অবশ্যই প্রয়োজন। আর সবুজ চোখের জন্য অনেক ভালো, সবুজ দেখব। আর এই যে এত ভ্যারাইটিস, মানুষের কাছে যে এত ভ্যারাইটিস আম, যে পৃথিবীতে যে আল্লাহ পাক এত রকমের ঐশ্বর্য দিয়ে ভরে রেখেছে আমাদের জন্য, আমাদের কৃতজ্ঞতা বোধ থেকে হলেও দেখা উচিত। এবং পরিবেশের জন্য আম, জাম, কাঁঠাল, লিচু না, সব ফুল ফল এবং সিজন অনুযায়ী কিন্তু আল্লাহ পাক দিয়েছেন গাছগাছালি। সো প্রত্যেকটা সিজনের সময় যখনই যেটা আসতেছে সেটাই আমাদের হেলথের জন্য ভালো।
ইচ্ছেমতো বিভিন্ন জাতের চারা কিনে নিচ্ছে তারা।
আমাদের বাচ্চাদের নিয়ে এই শহরে যান্ত্রিক জীবনে আমরা তেমন কোনো গাছ দেখতে পাই না। আমরা চাইলেও ওদেরকে একটা ভালো পরিবেশে অনেকগুলো গাছের সাথে পরিচয় করতে পারি না। এই বৃক্ষ মেলাটার আয়োজনে আমরা সবাই খুব আনন্দিত। আমরা এখানে আসতে পারতেছি, বাচ্চাদের নিয়ে দেখতে পাচ্ছি বিভিন্ন প্রজাতির গাছ। যেমন এখানে ছোট বড় সব রকম গাছ আছে। এখানে কিছু অর্কিড গাছ আছে যেগুলো আমরা ঘরে পরিচর্যা করতে পারি, খুব সহজে এগুলো যত্ন নেওয়া যায় এবং ঘরে রাখতে পারি। আমাদের যাদের বাড়িতে জায়গা খুব অল্প, তারা ইচ্ছা করলে এই গাছটা পরিচর্যা করা সহজ। অন্যান্য যে ফলের গাছ, ফুলের গাছ আমরা কিন্তু সবসময় মন চাইলেও আমাদের কাছে নিতে পারি না বা ওগুলা রাখতে পারি না। আমাদের বাচ্চাদেরকে সেই গাছের সবুজ গাছের সংস্পর্শটা আমরা দিতে পারি না। কিন্তু অর্কিড গাছটা এতই ছোট এবং অনেক রকম অনেক প্রজাতির অর্কিড গাছ যেগুলো আমরা বাসায় জানালার পাশে রাখতে পারি কিংবা ড্রেসিং টেবিলের উপরে রাখতে পারি। ছোট্ট একটু জায়গা হলে এটা সম্ভব রাখা, বেসিনের উপরে রাখা যায়। সুতরাং আমরা বলবো আপনারা সবাই মেলায় আসুন, এখানে আমাদের এই ছোট ছোট গাছগুলো ক্রয় করুন, দেখতে ভালো লাগবে, সবাই একটু একটু করে বাসায় রাখতে পারবেন, বাচ্চাদের সাথে আমরা একটু শেয়ার করতে পারবো। সবুজের যে সমারোহটা একটু হলেও ওদেরকে আমরা সেই স্পর্শটা দিতে পারবো।
মেলার প্রধান উদ্দেশ্য হল নগর ও শহরকে সবুজায়ন করে দেশে বৃক্ষের পরিমাণ বৃদ্ধি করা, মানুষের জীবনে একটু প্রশান্তির নিঃশ্বাস নেয়া। এই মেলায় ফুল ফলের পাশাপাশি ঔষধি গাছের রয়েছে বিপুল সমারোহ। শহরের অনেকেই হয়তো জানেন না, গাছ থেকে বিভিন্ন ঔষধ তৈরি করা হয়। সেসব গাছের চারার সন্ধান মেলে বৃক্ষ মেলায়।
প্রতি বছরের ন্যায় এবারও বৃক্ষ মেলা আসলাম। এখানে এসে এবার খুব ভালো লাগছে, বিশেষ করে এবারে প্রচুর ওষুধি গাছের সমাহার দেখা যাচ্ছে, যেটা প্রতি বছর আমার চোখে পড়ে না, এবার একটু বেশি দেখলাম। তো এই যে ওষুধি গাছের যে বিচরণ এবারে মেলায়, সেটা সত্যি খুবই আকর্ষণীয় লেগেছে আমার কাছে। তো যারা বৃক্ষপ্রেমী তারা অবশ্যই আসবেন, ফলের পাশাপাশি এ ধরনের ওষুধি গাছের চারাও সংগ্রহ করবেন। ঢাকা শহর তো এমনি গাছগাছালি ছাড়া হয়ে যাচ্ছে, তো আশা করি মানুষ এখানে এসে অনেক উপকৃত হবে।
জলবায়ু পরিবর্তন মোকাবেলা ও প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচতে গাছের অবদান অপরিসীম। মেলায় প্রাকৃতিক দুর্যোগের ঢাল বলে খ্যাত তালগাছের সংখ্যাও কম নেই। মাননীয় প্রধান উপদেষ্টা বজ্রপাতকে প্রতিরোধ করতে দেশের প্রতিটি সাধারণ জনগণকে বাড়ির আঙ্গিনায়, খেলার মাঠে, রাস্তার দুধারে ফাঁকা জমিতে, স্কুলের মাঠে এবং কৃষকের ফসলি জমির চারপাশে তালগাছের চারা রোপণের উপর জোর দিয়েছেন।
দেশে আগে অনেক তাল গাছ ছিল, এখন মানুষ দিন দিন তাল গাছ কেটে ফেলতেছে, আর এই জন্য বজ্রপাতের সংখ্যা বেড়ে যাচ্ছে। সবাই যাতে অন্যান্য গাছের পাশাপাশি একটি করে তাল গাছ লাগায়, আবার যার জায়গা নাই সে যাতে অন্যকে উৎসাহ করে তাল গাছ লাগানোর জন্য, তাহলে দেখা যাচ্ছে বজ্রপাতের হাত থেকে মানুষ মুক্তি পাবে, থেকে মৃত্যুর সংখ্যা Bangladesh এ অনেক কমে আসবে।
মেলার আয়োজক হিসাবে বন বিভাগও সারা দেশ থেকে তাদের নার্সারিগুলোর মাধ্যমে উৎপাদিত দেশীয় প্রজাতির ফলজ, বনজ, ঔষধি ও শোভাবর্ধক গাছের চারার মেলায় তুলেছেন।
আমরা পরিবেশ বান্ধব কাজ করি, পরিবেশ বান্ধব কাজ করে সেটা আমরা জনগণকে জানানোর জন্যই মূলত এই মেলাতে আমাদের অংশগ্রহণ, যে আমরা সরকারিভাবে একটা প্রতিষ্ঠান আসবাবপত্র তৈরি করি, অপরদিকে আমরা রাবার বাগান সৃজন করি, রাবার কষ সংগ্রহ করি, রাবার শিট বিক্রি করি এবং রাবার গাছগুলো যখন বত্রিশ বছর বয়স হয় তারপরে কেটে ওই কাঠ প্রসেস করেও আমরা আসবাবপত্র তৈরি করি। মাননীয় উপদেষ্টা পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় পরিবেশ বান্ধব প্রোডাক্ট তৈরির জন্য অনেক কাজ করে যাচ্ছেন। তো তারই অংশ হিসেবে বিএফআইডিসি হাউস হোল্ড প্রোডাক্টগুলো তৈরি করছে। এমন কোনো প্রোডাক্ট নাই যে হাউস হোল্ড প্রোডাক্ট আমরা তৈরি করি না। বাসাবাড়িতে যদি আমরা সবাই সচেতন হই যে আমরা পরিবেশ দূষণ থেকে রক্ষা করব, সেক্ষেত্রে আমরা সকলেই পরিবেশ বান্ধব প্রোডাক্টগুলো যেন ব্যবহার করি, সেটাই আমাদের মূল লক্ষ্য। যে আমরা এই মেলার মাধ্যমে সকলকে জানিয়ে দিতে চাই যে আমাদের এখানে আপনারা যে কোনো জিনিসই বানাতে দেন, আমরা বানিয়ে দিতে পারবো।
এছাড়াও অন্যান্য সরকারি প্রতিষ্ঠান, বিভিন্ন এনজিও প্রতিষ্ঠানগুলো তাদের নার্সারিতে উৎপাদিত বিভিন্ন প্রজাতির উদ্ভিদের চারা মেলায় রেখেছেন নতুন প্রজন্মের সাথে পরিচয় করিয়ে দিতে।
Bangladesh কৃষি উন্নয়ন কর্পোরেশন প্রতি বছরই এই বৃক্ষ মেলায় অংশগ্রহণ করে থাকে। বরাবরই সে আমরা বিগত বছরগুলো নেই, এবছরও আমরা মেলায় অংশগ্রহণ করে আছি। তবে আমি আজকে বলবো আপনাদেরকে জোর গলায় যে আমাদের এখানে প্রচুর লোকের সমাগম হচ্ছে, কারণ বিভিন্ন ধরনের ফলের এবং বিশেষ করে ফুলের আমাদের যে বিভিন্ন জাতগুলো আছে সেগুলো আমরা এখানে নিয়ে আসছি এবং সে নতুন নতুন মেসেজ, নতুন নতুন তথ্য আমরা এখান থেকে সবাইকে দিচ্ছি। আমাদের দেশে বিশেষ করে কলকারখানা বা আমাদের দেশে বেশি পরিমাণে কার্বন ডাইঅক্সাইড যে উৎপাদন হচ্ছে, সেই কার্বন ডাইঅক্সাইড উৎপাদন হলে আমাদের তাপমাত্রা বেড়ে যাচ্ছে। এই তাপমাত্রা বেড়ে যাওয়ার ফলে যদি আমরা গাছ বেশি না লাগাই তাহলে কিন্তু আমাদের একসময় হুমকির সম্মুখীন হতে হবে। সেই জন্য এইখানে আমরা বিশেষ করে আমি বলবো সবাইকে বেশি বেশি আপনারা গাছ লাগান। বেশি বেশি গাছ লাগালে আমাদের পরিবেশের ভারসাম্যতা বজায় থাকবে, দেশ বেঁচে থাকবে এবং জাতি টিকে থাকবে। আমাদের অস্তিত্বের সঙ্গে গাছের সম্পর্ক, এটা আমি সবাইকে জোর গলায় বলবো, আপনারা সবাই আজকে থেকে গাছ লাগান, দেশকে বাঁচান, আমরা নিজেরা বাঁচি।
প্লাস্টিক দূষণ রোধের জন্য মেলায় এক ভিন্ন আয়োজন রাখা হয়েছে। গাছের চারা রোপণের জন্য পরিবেশ সম্মত জিও ব্যাগ, প্লাস্টিকের বিকল্প বিভিন্ন টব, বৃক্ষপ্রেমীরা তাদের পছন্দ মতো গাছের চারার সাথে পরিবেশ সম্মত টব ও জিও ব্যাগ কিনে নিচ্ছে।
প্লাস্টিক এবং টব, প্লাস্টিক টবের বিকল্প হিসাবে জিও ব্যাগ ব্যবহার হয়। জিও ব্যাগ হচ্ছে অনেক সুবিধা আছে, যেমন প্লাস্টিকে আপনি গাছ লাগাতে হলে প্রথমে কুয়া দিতে হয়, পরে বালি দিতে হয়, তারপরে মাটি দিয়ে গাছ লাগাতে হয়। কিন্তু জিও ব্যাগে এরকম কোনো ঝামেলা নাই। জিও ব্যাগে সরাসরি মাটি দিয়ে আপনি গাছ লাগাইতে পারবেন, আর অতিরিক্ত পানিটা অটোমেটিক নিষ্কাশন হয়ে যায়। কিন্তু ড্রামে বা টবে অটোমেটিক নিষ্কাশন হয় না, এটা ফুটো করে দিতে হয়। এটা হচ্ছে একটা সুবিধা। তারপরে হচ্ছে প্লাস্টিকটা হচ্ছে পরিবেশ দূষণ করে, আর জিও ব্যাগটা হচ্ছে পরিবেশ বান্ধব। এটা আপনার একটা লং টাইম পরে পচে যায়, মাটির সাথে মিশে যায়। এটা হচ্ছে পরিবেশের জন্য ভালো।
আগে যে সাধারণত টবে লাগাইলে বা ড্রামে লাগাইলে ছাদের ওয়েটটা একটু বেশি হয়ে যেত, যেমন ছাদ ড্যামেজের হওয়ার সম্ভাবনা ছিল। বর্তমানে যে জিও ব্যাগগুলো, এগুলো ছাদে লাগালে ছাদ ড্যামেজ ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
মেলায় অংশগ্রহণকারী নার্সারি মালিকেরা তাদের পণ্যের গুণাগুণ ক্রেতাদের কাছে সহজেই তুলে ধরতে পারছেন বিশাল পরিসরের জায়গায়।
আমরা এবছর একটা নতুন ইয়া করছি, যেটা বিগত সময় আর কেউ দেখাইতে পারে না, আমরা এটা শুরু করছি গ্রিন হাউস। তো এটা আসলে গ্রিন হাউস আমরা যে ভিতরে রাখছি ইনডোর প্ল্যান্ট, তো এটা দেখানোর জন্য কাস্টমারদের। তো এর ভিতরে যেমন আমরা যেটা কাস্টমারদের জন্য বোঝানোর চেষ্টা করতেছি যে এভাবে যদি আমরা শীতের ফসলটা গরমে বর্ষা সারা বছর একই ফসল খাইতে পারি, তো সেভাবে আমরা এটা একটা ডেমো তৈরি করছি। আমাদের সাথে যদি এগুলো কেউ যোগাযোগ করে আমরা গ্রিন হাউস তৈরি করে দিই।
এবারের মেলায় তেতাল্লিশ প্রজাতির বাঁশের চারা নিয়ে একটি স্টল হাজির হয়েছে। পরিবেশ সম্মত এই বাঁশের দ্বারা উৎপাদিত বিভিন্ন পণ্য সামগ্রী ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করছে।
Bangladesh এ চল্লিশ প্রজাতির বাঁশ পাওয়া যায়, যার মধ্যে সাত প্রজাতি হলো বনাঞ্চলে পাওয়া যায়, তেত্রিশ প্রজাতি গ্রামাঞ্চলে পাওয়া যায়। আমরা Bangladesh বন গবেষণা ইনস্টিটিউট জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশে এই চল্লিশ প্রজাতির বাঁশই নিয়ে এসেছি প্রদর্শনের জন্য। ম্যাক্সিমাম বাঁশই যেগুলো গ্রামাঞ্চলে বা বনাঞ্চলে পাওয়া যায় যেগুলো, তার মধ্যে কিছু বাঁশ আছে ইনডোর এবং ছাদ বাগানের জন্য উপযোগী, হেজ বাঁশ, ঘটি বাঁশ, সেগুলো আমরা জনসাধারণকে বলার চেষ্টা করি। মানুষ বাঁশ দিয়ে যেন ফার্নিচার তৈরি করতে পারে, বাঁশ দিয়ে যেন আসবাবপত্র তৈরি করতে পারে, যেন বনের বৃক্ষ বনে থাকে, সেই কারণে এই গবেষণার মাধ্যমে আমরা চেষ্টা করি যেন পরিবেশ রক্ষায় বাঁশের ব্যবহার করতে পারি।
পৃথিবীতে একমাত্র নিঃস্বার্থ প্রেমী বৃক্ষ, আর এর ছায়াতলে গড়ে উঠেছে মানব সভ্যতা।
বনভূমি বাড়ানো কিন্তু আমাদের দেশে কোনো প্রকারই সম্ভব না, কারণ যে জনগণ আমাদের বৃদ্ধি পাচ্ছে তাতে দিনে দিনে আমাদের বনভূমি কমে যাচ্ছে। কিন্তু আমাদের বৃক্ষাচ্ছাদনের পরিমাণ আমরা চব্বিশ পার্সেন্টে উন্নীত করে ফেলেছি। বৃক্ষাচ্ছাদনটা কি? বৃক্ষাচ্ছাদন হচ্ছে সারা দেশে গাছ লাগানো। আপনি আপনি গ্রামে গাছ লাগাচ্ছেন, আপনি আপনার বসত বাড়িতে গাছ লাগাচ্ছেন, আপনি আপনার প্রান্তিক ভূমিতে গাছ লাগাচ্ছেন, সব জায়গায় গাছ লাগানো। সুতরাং আমাদের দেশে বনাচ্ছাদনের পরিমাণ না থাকলেও বৃক্ষাচ্ছাদনে আমরা পঁচিশ পার্সেন্টে উন্নীত করেছি। আর এই ধারাবাহিকতা ধরে রাখতে হলে আমাদের প্রতি বছরই আসলে বেশি বেশি করে গাছ লাগানো উচিত এবং এই গাছ লাগানোকে আরো উৎসাহিত করার জন্য আমরা বৃক্ষ মেলা, আমাদের প্রচার প্রচারণা সবসময় অব্যাহত আছে।
আসুন প্রকৃতি আর পরিবেশকে বাঁচাতে বেশি বেশি বৃক্ষরোপণ করি, সবুজায়ন বৃদ্ধি করে দূষণমুক্ত পরিবেশে স্বস্তির নিঃশ্বাস ফেলি।